শীতের রুক্ষতায় চুল রুক্ষ, ত্বক রুক্ষ, একটা রুক্ষতা যেন পিছন ছাড়ে না। এই রুক্ষতার থেকে বাঁচতে ভেতর থেকে যদি আপনার সিক্রেশনগুলো নর্মাল থাকে, ভেতর থেকে যদি ময়শ্চারাইজ থাকে স্কিন এবং চুল, ভেতর থেকে যদি অয়েলি থাকে আপনার চুল এবং ত্বক, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। ভেতর থেকে একটা বয়সের পরে এই সিক্রেশনগুলো কমে যায়, তার জন্যই এই সমস্যা। তার জন্য রেইকি শিখুন। রেইকি বহুদিন পর্যন্ত আপনার এই ধরনের সিক্রেশনগুলোকে একেবারে নর্মাল রাখে। শীত হোক বর্ষা হোক, না তো খুশকি হবে, না তো চুল রুক্ষ হবে, না তো স্কিন রুক্ষ হবে, না তো স্কিনে কোনো রকমের কোনো ইনফেকশন আসবে বর্ষায়। কাজেই বর্ষা হোক বা শীতকাল, গ্রীষ্মকাল বা যে কোনো কালে রেইকি আপনাকে সম্পূর্ণভাবে ত্বকের যত্ন নিতে, চুলের যত্ন নিতে সাহায্য করে। নমস্কার।